আমরা যেতে চলেছি নদিয়া রানাঘাটে কামালপুরের অভিযান সংঘ, তাদের এবারের উপস্থাপনা, কারণ তারা এবার তৈরি করতে চলেছে পৃথিবীর সবথেকে বড় দুর্গা প্রতিমা। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। Chakraborty lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ব্লগ। পুজো পরিক্রমা 2024-এর ফার্স্ট ব্লগ। আমরা যেতে চলেছি কামালপুরের অভিযান সংঘ। রানাঘাট থেকে কামালপুরের অভিযান সংঘের দূরত্ব ছিল 13 কিলোমিটার। কিন্তু বাইরের ভিউটা জাস্ট অসাম ছিল। ও দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখেছেন তো আমার একটু খেয়াল নেই, এতটা ভুলো মন আমার। আমরা তো নয় বাইকে করে চলে এলাম, আপনারা কিভাবে আসবেন সেটাই বলবো এখন আপনাদের। আপনারা রানাঘাট স্টেশন থেকে বেরিয়ে আসলেই আপনারা দেখতে পাবেন আইডব্লিউ গেটের মোড়ে অটো দাঁড়িয়ে থাকে। এই অটো ধরেই আপনারা চলে আসতে পারেন কামালপুরের অভিযান সংঘ। বাইকে করে যেতে যেতে আর বাইরের ভিউ দেখতে দেখতে আমার মাথায় এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো, পরের লাইনটুকু আর বললাম না। আমার প্রিয়তমা থাকলে নাই সেই বল, তার মুখেই শুনতে ভালো লাগতো। কিছুক্ষণ এসব ভাবতে ভাবতেই আমরা চলে গিয়েছিলাম, ফাইনালি চলে আসলাম অভিযান সংঘের মাঠের সামনে। মাঠের ভেতর প্রবেশ করার পরে প্রথমে আমরা ঘুরে দেখে নিলাম। কিছুক্ষণ ঘোরার পরে আমার চোখে পড়লো ক্লাবের এক কাকু বসে আছে। চল তার মুখ থেকে এই পুজোর ব্যাপারে কিছু কথা শুনে নিই।
সেই পুজোটা কততম বর্ষে এবার পদার্পণ করলো?
এখন আমাদের ক্লাবে হয় 55 বছর ধরে হচ্ছে, বুঝলে?
55তম।
বড় পুজোটা অত বড় হয় না, ওটা ছোট ঠাকুর হয়। আর এই বছর এই বড় ঠাকুরটা এইটা আবার নতুন করে হচ্ছে, ওটাও হবে।
মানে ছোটটাও পুজো হবে, বড়টাও হবে।
হবে, বড়টাও হবে।
এই আশা করছো মানে
ভিড় এখন জনসংখ্যা যেরকম আসবে সেরকম ভিড় হবে।
পুলিশ প্রশাসন কিছু বলছে মানে
এখনো ওটাই কিছু বলা হয়। ওই যে ট্যাক্সার হচ্ছে, ওই ট্যাক্সারের সামনে দাঁড়াবে এখানে।
হ্যাঁ, এই যে তোমাদের এই পুজোর বাজেট কেমন?
বাজেট বলা যাবে না, বাজেট যে কত হবে এটা লাস্টে ছাড়া উদ্বোধন এখন মিস্ত্রিরা বলতে তো মহালার আগেই,
মানে মহালয়ার আগে,
মহালার আগেই সেটিং হয়ে যাবে, মহালার দিন উদ্বোধন।
মহালয়ার দিন উদ্বোধন।
কাকার মুখ থেকে কিছু কথা শোনার পরে আমরা চলে গিয়েছিলাম যেখানে প্রতিমা তৈরি করা হচ্ছিল। আমরা এইখানে এসে এইখানকার শিল্পীদের কাছে জানতে পারলাম মা লক্ষ্মীর প্রতিমা তৈরি করছে। এই ডাইস থেকেই মা সরস্বতীকে তৈরি করা হবে। শিল্পীদের কাছ থেকে কিছু কথা শোনার পরে আমি চলে গিয়েছিলাম যে এইখানে অসুর তৈরি করা হয়েছে। বাবা, কত বড় হাত তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে তোমরা ভাবো অসুরের হাত যদি এত বড় হয় তাহলে মা দুর্গা কত বড় হবে। তোমরা দেখতে পাচ্ছ এটাই হলো সব থেকে বড় দুর্গা প্রতিমা, এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা বাজিয়ে দিও। কামালপুর অভিযান সংঘে আপনারা কারা কারা দুর্গা প্রতিমা দর্শন করতে আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তো অবশ্যই যাব। Chakraborty lifestyle পক্ষ থেকে আপনাদের জানাই শারদ উৎসবে ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আপাতত বাই।